আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আর একটা ক্যানিয়ার ব্যাটারি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা অফার প্রাইজে দিয়েছিলাম আমাদের ক্যানিয়ার ৬৪ ভোল্ট ১৫০ এম্পিয়ার ব্যাটারিগুলো। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ১,১২,৫০০ টাকা দিয়ে। তো ১,১২,৫০০ টাকার মাধ্যমে পেয়ে যাচ্ছেন আমাদের ৬৪ ভোল্ট ১৫০ এম্পিয়ার ব্যাটারী, ২ বছর গ্যারান্টি সহকারে পাচ্ছেন। আর আপনার মাইলেজ পাবেন ১৪০ থেকে ১৬০ কিলো, ১৪০ থেকে ১৬০ কিলো মাইলেজ এবং গ্যারান্টি পাচ্ছেন ২ বছরের। আর আমাদের গ্যারান্টির সিস্টেম হচ্ছে আপনারা বাংলাদেশের যে কোনো বিভাগ থেকে আমাদের এই ব্যাটারিগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে কোনো সমস্যা হলে ইঞ্জিনিয়ার সরাসরি আপনাদের এলাকায় গিয়ে ব্যাটারি চেক করে তারপরে ব্যাটারির সমস্যা আপনাদেরকে সমাধান করে দেবে। তো আমাদের কাছে স্টক সীমিত আছে, যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওতে সব কিছু আমরা বলে দেওয়ার চেষ্টা করি, যেহেতু আপনাদেরকে দামটাও বলা হলো। দাম ১,১২,৫০০ টাকা, মাইলেজ পাবেন ১৪০ থেকে ১৬০ কিলো এর মধ্যে পাবেন, লোড আনলোড মিলে। অনেকে আবার জিজ্ঞাসা যে লোডে পাবো নাকি আনলোডে পাবো, আসলে লোড আনলোড মিলে ১৪০ থেকে ১৬০ কিলো মাইলেজ আপনারা পাবেন। আর দাম তো বললাম ১,১২,৫০০ টাকা এবং গ্যারান্টি ২ বছর। আর ওয়ারেন্টি কিন্তু কোম্পানির পক্ষ থেকে নেই, ওয়ারেন্টি আমরা আমাদের ব্যক্তিগতভাবে দিয়ে থাকি। সেক্ষেত্রে আমরা যেহেতু এই ব্যবসা করি, সেক্ষেত্রে আমাদের খোলা সেল আছে, আমরা খুলেও কাজ বাজ করি, সেক্ষেত্রে আপনাদের সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক দর্শক মণ্ডলী, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি আর লম্বা করবো না। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আর নেওয়ার সিস্টেমটা আপনাদেরকে জানিয়ে দিই, যারা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে ভিডিওটা দেখছেন তারা কিভাবে নিতে পারবেন সেটা আপনাদেরকে বলি। অবশ্যই আপনাদেরকে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, অর্থাৎ ২,০০০ টাকা আগে পাঠাতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠাবো, হাতে পেয়ে এরপরে বাকি টাকা পরিশোধ করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন বা বোঝাতে পেরেছি। একান্ত প্রয়োজনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অবশ্যই ২,০০০ টাকা আগে পাঠাতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো। আপনারা কুরিয়ারে এভাবে মাল দেখে রিসিভ করে বাকি টাকা পরিশোধ করবেন। তো যাই হোক, এক ভিডিওতে সব কিছু বলা সম্ভব না, তারপর যতটুকু আপনাদের ধারণা দেওয়ার আমি বলে দিলাম। আর ব্যাটারিটা হয়তো বা আপনারা দেখতে পারেন যে কত এম্পিয়ার, এটা হচ্ছে ১৫০ এম্পিয়ার ৬৪ ভোল্ট, দেখতে পাচ্ছেন কিনা, ৬৪ ভোল্ট ১৫০ এম্পিয়ার ৯৬০০ ওয়াট, ২০২৫ সাল ৯ মাসের কিন্তু ব্যাটারি। এই ব্যাটারির কিন্তু ৯ মাস, এখন চলতেছে ১১ মাস, ১১ মাস শেষ, সম্ভবত ১২ মাসে পড়েছে, অর্থাৎ ৩ মাস এখনও হয়নি, ২ মাস গত হয়েছে। তো যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।